আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমি পত্রিকা থেকেই দু একটি খবর আপনাদের পড়ে শোনাব। সংস্কার নির্বাচনে বিভক্তি। বিএনপি বলতেছে ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, যে যতটুকু না করলেই নয় এতটুকু সংস্কার করে নির্বাচন দিতে পারেন, সমস্যা নেই। জামায়াত ইসলামী বলতেছে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, মানে প্রয়োজনীয় যা যা সংস্কার আছে নির্বাচন, ঠিক আছে। আবার এনসিপি তারা বলতেছে পূর্ণাঙ্গ সংস্কারের আগে নির্বাচন নয়, মানে সব সংস্কার করতে হবে, পূর্ণাঙ্গ সংস্কার। তো এখানে আবার জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন ফ্যাসিবাদের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন নয়। ফ্যাসিবাদের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন নয়। তাহলে এই বিচার কতদিনে করবেন? এই বিচার কি 2-4 মাসে করা সম্ভব? মোটেও না। এক বছরে তাও না, কারণ এক এক কর্মীর নামে অনেক মামলা, তো এত মামলা শেষ করতে অনেক অনেক বছর সময় লাগবে। তো এতদিন কি এভাবেই থাকবে? <clears throat> Sorry, নির্বাচন ছাড়াই কি এভাবে থাকবেন? ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে পুলিশের নিষ্ক্রিয়তা পেলেই ব্যবস্থা। অর্থাৎ দু একদিন যাবৎ ফেসবুকে পত্রিকায় দেখা যাচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বের হচ্ছে জায়গায় জায়গায়। আর ঝটিকা মিছিলগুলো ওই 2 মিনিট 4 মিনিট এরকম হয়। তো আবার 15 জন, 20 জন, 50, 100, 200, 500 মানুষ নিয়ে তারা মিছিল করে দ্রুত তারা সটকে পড়ে। তো এখন এখানেও স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন যে এখানে তাদের গ্রেপ্তার করতে হবে। এখন আমার জানতে ইচ্ছে করে যে আওয়ামী লীগ দলটি তো নিষিদ্ধ করেননি, তাহলে তাদের মিছিল করতে বাধা কোথায়? এটা তো দেখা যায় যে খাঁচার ভিতর অনেকগুলো কবুতর রেখেছি, কিন্তু খাঁচার মুখটা আমরা খোলা রেখেছি। কবুতর যদি বের হয়ে যায় তাকে খুঁজে খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা খাঁচার মুখটা বন্ধ রাখি না কেন? বন্ধ রাখলেই তো এত টেনশন থাকে না আমাদের।
কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে কোনো দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা এ সরকারের নেই। তাহলে যেহেতু আপনাদের পরিকল্পনা নেই নিষিদ্ধ করার, তাহলে কেন তাদের পিছে এভাবে লাগছেন? নিষিদ্ধ না করলে তো তারা বের হবে, নিষিদ্ধ করলেই তো তারা আইনের মধ্যে চলে যাবে, তখন তারা বের হওয়ার সাহস পাবে না, বা আপনারা গ্রেপ্তার করলেও কোনো মানে জবাবদিহি থাকবে না যে নিষিদ্ধ সংগঠন তারা কেন বের হবে। তো আবার কিছুদিন আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছিলেন যে কোনো দল নিষিদ্ধ হোক এটা আমরাও চাই না, মানে রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এটাও বিএনপিও সাপোর্ট করে না। তো দেশের সর্ববৃহৎ দল বিএনপি যদি সাপোর্ট না করে, তাহলে এটা কিভাবে আপনারা মানে এই এদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন? যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেই ফেলেছেন যে যারা মিছিল করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তো তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, এটা কিভাবে নেবেন? ধরেন মিছিল থেকে দু চারজনকে ধরেই ফেললেন, তখন তাদের কি মামলা দেবেন, মানে কি ধারায় মামলা দেবেন? তারা তো বলবে যে স্যার আমরা তো নিষিদ্ধ সংগঠনের কোনো মিছিল করিনি। এর জবাবটা কিন্তু আমার জানা দরকার, আসলে আমি জানি না। তো আমরা কি তাহলে এরকম টেনশনই থাকবো? বাংলাদেশের জনগণ চায় শান্তি। আওয়ামী লীগ সরকারের পতনের পর মানুষ ভেবেছিল আমরা এখন খুব সুখে শান্তিতে বাস করতে পারবো, দেশে থাকবে না কোনো মারামারি হানাহানি, তো এখন এবং আমরা সবকিছু সস্তায় খেতে পারবো। কিন্তু কি দেখা গেল, আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে চুরি ডাকাতি বেড়ে গেল, মারামারি বেড়ে গেল, কেউ প্রতিহিংসা পরায়ণ হয়ে মারামারি শুরু করলো, কেউ লুটপাট শুরু করলো। তাহলে আমরা কবে শান্তি পাবো? কবে পাবো একটি সোনার বাংলা? ওদিকে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া যে দামে জিনিসগুলো সেখান থেকেও বেড়ে গেল। জনগণ তো এটা আশা করেনি, আশা করেছিল তারা কম দামে খাবে। শঙ্কায় বিদেশি বিনিয়োগকারীগণ, বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু শঙ্কায় আছে যে এখন যে অবস্থা চলছে দেশের, কোনো সরকার স্থায়ীভাবে নেই, এই সরকার কতদিন থাকবে তাও ঠিক নেই। তো এর মধ্যে বিনিয়োগকারীরাও একটু সমস্যায় আছে। তো আমরা চাই সবাই মিলে আমরা সুখে শান্তিতে বাস করব। এক দল যাবে, আরেক দল আসবে, এটাই নিয়ম। বাংলাদেশ সৃষ্টির পর অনেক দল এসেছে, অনেক দল গিয়েছে, আর্মি সরকারও গিয়েছে, যাবে, এটা ধারাবাহিকভাবে চলবে। তাতে জনগণের কেন সমস্যা হবে? যারা অন্যায় করবে, অপরাধ করবে, তাদের বিচার সবাই চায়, তাদের অবশ্যই বিচার হওয়া দরকার। কিন্তু যারা নিরপরাধ মানুষ, তারা যেন হয়রানির শিকার না হয়। শুধু এটুকুই বলবো। অবশেষে একটি খুশি সংবাদ দিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। কৃষকের মুখে হাসির ঝিলিক, মানে বগুড়া থেকে একটি নিউজ এসেছে, ধান ক্ষেতের ছবি, প্রচুর ধান হয়েছে। তো এভাবে যদি সব জায়গায় ধান উৎপাদন হয়, তাহলে বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে এবং বিদেশ থেকে অন্ততপক্ষে চাল রপ্তানি করতে হবে না, আমদানি করতে হবে না। আমরা তো প্রতি বছর প্রচুর চাল আমদানি করি, কিন্তু এটা থেকে যদি বেঁচে যাই, তাহলে মানুষ অনেক খুশি থাকবে যে কমপক্ষে আমরা দুমুঠো খেয়ে বাঁচতে পারবো। আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।